আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাব্বির স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আমি সাব্বির। আমাদের সাব্বির স্টোরি চ্যানেলের সকল রকমের রোমান্টিক গল্প দেখতে এবং শুনতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে পাশে থাকুন। Thank you.
সময়টা চোদ্দশো উনিশ খ্রিস্টপূর্ব বৃহস্পতিবার মধ্যাহ্নের শেষ প্রহর। ইন্দ্রনগরের শেষ সীমায় এসে দণ্ডায়মান হয়েছেন তারা। সামনেই বিশাল আকার অনন্য সৌন্দর্যের এক পশলা শুকানো ভূমির স্থান পদ্মবিল। তিন পাশে তার জলাভূমি, যাতে বসতি গড়েছে হিংস্র সাপ, জোঁক এবং জলপ্রাণী। পচে যাওয়া কচুরিপানা জলভূমি পরিণত হয়েছে নর্দমায়, যেখানে চরণ ফেলতেই যেন চামড়া হয়ে যাবে দগদগে ঘা। চারপাশে এমনই নিষ্কৃষ্ট পরিবেশের মধ্যেখানে সগৌরবে চিত্ত উঁচিয়ে অবস্থান নিয়ে এই অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি পদ্মবিল, যার জল যেন অমৃতের মতো শুদ্ধ এবং স্বচ্ছ। বিলের মধ্যখানে ফুটে উঠেছে চিত্র স্পর্শকারী পদ্ম, যেগুলোর রং, আকার, বর্ণ সবগুলো মানাবে, হৃদয়কে স্পর্শ করে মুহূর্তেই বিমোহিত করতে সক্ষম। নগরে থাকাকালীন দুর্বান্তে প্রজাদের মুখে মুখে এই অপূর্ব বিলের কথা শ্রবণ হয়েছে। রাজকন্যা তিনি রাজ্যের এই অপার সৌন্দর্য স্বচক্ষে দেখার জন্য হয়ে উঠেছে উতলা। ফলস্বরূপ একটানা তিন রাত্রি দুদিন গমনের পর পৌঁছে এই কিনারায়। সহস্র গ্রাম এবং জঙ্গল পাড়ি দিয়ে আসতে হয়েছে এই কূলে। রাজকন্যা বিমোহিত হয়ে তাকিয়ে রইলেন বিলের পদ্মগুলোর দিকে। এমন সময় পেছন জঙ্গল থেকে সশব্দে শরীর ঝাপটাতে ঝাপটাতে রাজকন্যার কার্নিশে এসে শুয়ে পড়ল একটা শুভ্র রঙের বন বিড়াল। আর দু তিনবার তার শরীরটা কেঁপে উঠল এবং এর পরে পরই নিঃশেষ হয়ে গেল। তার পিঠের খানিকটা নিচে ঢুকে রয়েছে একখানা তীর। সেই তীরটাকে ছুঁয়ে শক্ত হাতে টান দিল রাজকন্যা। অপর স্থানে অপার স্নেহ এবং যত্ন নিয়ে কোলে নিল ছোট্ট বন বিড়ালটাকে। বার দুয়েক আলতো ধাক্কে আহত কণ্ঠে ডাকলো,
পিঞ্জর, পিঞ্জর।
চোখ থেকে আপনা আপনি গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রু। সিপাহীরা ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে একে অপরের দিকে মুখ চাওয়াচাই করলেন। একজন লাল রঙের কারুকার্য খচিত পোশাক পরিহিত অল্প বয়সী যুবতী এগিয়ে এলেন, কণ্ঠে কাতরতা নিয়ে বললেন, হাতে রক্তমাখা তীরটার দিকে তাকিয়ে রাজকন্যা সূক্ষ্ম ধারালো ফলার তীরের আগা কালো বর্ণের খচিত, সেটাকে শক্ত করে ধরে সিপাহীর উদ্দেশ্যে কঠোর কণ্ঠে বলল,
সিপাহী, তীর কোন দিক থেকে ছোড়া হয়েছে?
চারজন সিপাহী এবং তিনজন অল্প বয়সী যুবতী নিয়ে পদ্মবিল ভ্রমণে পাড়ি দিয়েছিলেন রাজকন্যা। সাথে ছিল তার প্রিয় শুভ্র ঘোড়া এবং পালিত বন বিড়াল পিঞ্জর। পদ্মবিলের সুন্দর পদ্মবিলের দর্শনের সময় মুক্ত পিঞ্জর জঙ্গল থেকে সেদিকে ছুটে গিয়েছিল। মুক্তভাবে পালন করা হতো বিধায় এ বিষয়ে কেউ রাজকন্যাকে জ্ঞাত করেনি। তবে কোনো দিক থেকে কে এই তীর ছুটেছে এটা বিলায় সামনে থেকে সঠিকভাবে জানা সম্ভব নয়। চারজনের মধ্যেখানে একজন সিপাহী আন্দাজ করে বললেন।
রাজকন্যা, পিঞ্জর পশ্চিমের জঙ্গলের দিকে ছুটছিল এবং সে জায়গা হইতে তীরবদ্ধ হইয়া ফিরিয়াছে। হয়তো পশ্চিম জঙ্গলের ওই পাশ থাইকা কোনো শিকারী ওই কাজ করিয়াছে।
কথাটা শোনা মাত্রই কিঞ্চিত সময় ব্যয় না করে রাজকন্যা দ্রুত উঠে গেলেন ঘোড়ায়, টেনে নিল লাগাম। বাকি সিপাহীরা ও তড়িঘড়ি করে সে যার ঘোড়ায় উঠে পড়লেন এবং দাসীরা সেখানেই অপেক্ষা করতে লাগলেন। কিছু মুহূর্তে পার হতেই তারা ঢুকে পড়লেন জঙ্গলে। শুকনো পাতাকে মুড়িয়ে ঘোড়া এবং নিজস্ব গতিতে চলছে সামনের দিকে। রাজকন্যাকে সুরক্ষা দিয়ে সামনে এগিয়ে চলা ঘোড়া বসে থাকে সিপাহীরা বললেন।
রাজকন্যা, আমরা নগরের সীমানার কাছাকাছি আসিয়া পড়িয়াছি। এই জঙ্গল পার হইলেই চন্দ্রগড়। চলুন ফিরে যাই।
মুহূর্ত ঘোড়া মুহূর্তেই ঘোড়া থামিয়ে দিলেন রাজকন্যা। যুবক সিপাহী খুশি হলেন রাজকন্যা তার কথা মেনেছে ভেবে, কিন্তু তাদেরকে পুরোপুরি আহত করে আদেশ সূচক বাক্যে বললেন।
ধনুক আর তীর দাও।
অবাক হয়ে রাজকন্যার দিকে ফিরে তাকালেন সিপাহীরা। তার সুচালো দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে সামনে তাকাতেই নজরে পড়ল জঙ্গলের শেষ সীমানার দৃশ্য। কয়েকখানা ঘোড়া সমেত সিপাহী দেখা যাচ্ছে। রাজকন্যা রক্তাক্ত তীরটা আরেকবার দেখে দূরের অপরিচিত যুবকের হাতে তীরকে মিলিয়ে নিলেন। পরক্ষণে চোয়াল শক্ত করে ধনুকের সাথে তীরটাকে সচালো।
সাবধান, ইনি ইন্দ্রগড়ের রাজকন্যা।
মুহূর্তেই ধারালো ফলা দিয়ে ঢুকে পড়ল কৃষ্ণ বর্ণের ঘোড়ার পিঠে। আর্তনাদ করে সামনে দুপা উঁচু করে লাফিয়ে উঠল ঘোড়া। তার পিঠে তীর হাতে বসে থাকা আগন্তুক তাল সামলাতে না পেরে লাফিয়ে জমিনে নামতে জমিনে লাগলো। তারপর চক্ষু চর চক্ষু চক্ষু নিয়ে তীরন্দাজের দিকে তাকিয়ে হুঙ্কার ছাড়লেন। রাজকন্যা তীর ছুঁড়েই ক্ষান্ত হলেন না, এগিয়ে এলেন ঘোড়া নিয়ে। সাথে সাথে আগন্তুকের সাথে থাকা বাকি সিপাহীরা তীর ছোড়ার জন্য উদ্যত হলো। এরই মধ্যে ইন্দ্রনগরের সিপাহীরা ঘোড়া নিয়ে দুরন্ত বেগে ছুটে এসে তাদের বাধা হলো। পিঠে তলোয়ার খোঁচা এবং হাতে তীর নিয়ে কঠোর কণ্ঠে বললেন,
রাজকন্যা, ইনি চন্দ্রগড়ের রাজকুমার।
রাজকন্যা শব্দটি কর্ণপাত হতে আগন্তুক কৌতূহলী দৃষ্টিতে তাকালো। গায়ে সাদা পাথরের খচিত শুভ্র রাজকীয় পোশাক এবং মুখে পাতলা শুভ্র পর্দায় আবৃত শুভ আশের পিঠে তেজি কাজল চোখে চাহনি দেখতেই থমকে গেল। শক্ত পাথরে আবৃত পাষাণ হৃদয়টা যেন মুহূর্তেই বরফের পাহাড়ের ন্যায় গলতে লাগলো। ধীর কদমে হেঁটে এক দৃষ্টি তাকিয়ে এলোমেলো পদচিহ্ন নিয়ে এগিয়ে আসতে লাগলো আগন্তুক। এই রক্তাক্ত চোখের টানা কাজলটা খানিকটা লেপ্টে গেছে অশ্রুতে। যে এই লেপ্টে থাকা কাজল মুছতে এক অভাবনীয় উচ্ছে আপ্লুত হয়েছে তার। ইন্দ্রনগরের সিপাহীরা অবাক দৃষ্টিতে আগন্তুকের দিকে দৃষ্টি দিল। তার পোশাকে গায়ে চন্দ্রনগরের রাজকীয় চিহ্ন এবং তলোয়ারের কারুকার্য দেখে বললেন,
রাজকন্যা, ইনি চন্দ্রগড়ের রাজকুমার।
কর্ণপাত করলেন না রাজকন্যা। চন্দ্রনগরের রাজকুমার হোক বা স্বয়ং রাজা, সেটা আলোক আলোকপাত করার মোটেই প্রয়োজনীয়তা নেই আমার। আমার প্রিয়জনকে হত্যা করতে এই আগন্তুক বলতে বলতে ছুঁড়ে মারল আর একখানা তীর। রাজকুমার বিমোহিত দৃষ্টিতে রাজকন্যাকে দেখতে দেখতে কিছুটা সরে গেলেন। লক্ষ্য ভ্রষ্ট হতেই খেপে গেলেন রাজকন্যা। পুনরায় সজালো তীর। হাসলেন রাজকুমার, বললেন,
রাজকন্যার মতিভ্রষ্ট হইছে, কারো সাথে সাক্ষাৎ হয়নি আমার, সেখানে তাকে হত্যা করা তো অসম্ভব।
মিথ্যে, এই তীর তোমার, আর এটাই ছুঁড়েছ তুমি আমার পিঞ্জরকে।
এই পিঞ্জরটাকে?
সিপাহীরা দ্রুত মৃত পিঞ্জরকে সামনে তুলে দেখালেন। রাজকুমার হাসলেন, অবহেলা করে ব্যঙ্গাত্মক স্বরে বললেন,
ও বন বিড়াল।
বাক্যগুলি শেষ করার পূর্বে হুঙ্কার চালেন রাজকন্যা। অশ্ব থেকে লাফ দিয়ে নেমে তরোয়াল চেপে ধরল রাজকুমারের গলা। কঠিন গলায় কণ্ঠে কাঠিন্যতা নিয়ে দাঁতে দাঁত চেপে বললেন,
সাবধান যুবক, ওকে বন বেড়াল বলবে না, ওর নাম পিঞ্জর, বুঝলে?
ঠোঁট চেপে হাসলেন রাজকুমার। পুনরায় রাজকন্যাকে রাগিয়ে দিতে বললেন,
ও একটা বিড়াল, আমি কেন ওকে পিঞ্জর বলে ডাকবো? যত সব আহ্লাদি নাম।
মস্তিষ্কের রক্ত উঠে গেল রাজকন্যার। সারা শরীরে রাগা এ কাঁপতে অনবরত। একে তো প্রিয় পিঞ্জরকে হারিয়েছে, তার উপর প্রিয় জিনিসকে তাচ্ছিল্য করে হাসছে এই যুবক। নিজের রাগকে সংযত করে রাজকুমারের উদ্দেশ্যে সাবধানী বার্তা শোনালো, বলল,
রাজকুমার, তোমার ভয় করছে না? একে তো তুমি নিজের রাজ্যের সীমানার বাইরে এসে শিকার করছো, তার উপর আমার পালিত পিঞ্জরকে হত্যা করছো। তোমাকে এই মুহূর্তে বন্দি করে আজীবন গুপ্ত কুটিরিতে ফেলে রাখলেও কেউ টের পাবে না।
চুপ করে রাজকন্যার যাবতীয় হুমকি শ্রবণ করলেন রাজকুমার। মাথাটাকে খানিকটা নুইয়ে রাজকন্যার মুখ বরাবর করলেন, ফিসফিস করে বললেন,
ভয় পেয়েছি রাজকন্যা। আপনার সাহস এবং যুদ্ধ কৌশলের পদ্মাশীলতার গল্প অনেক শুনেছি, তবে অনুরোধ থাকবে, এই কৌশল চন্দ্রগড়ের রাজকুমারের সামনে দেখাবেন না, তাহলে বন বিড়ালের মতন আপনাকেও শিকার করে নিয়ে যাবে। বিড়ালটাকে দেখেই সন্দেহ হয়েছিল কোনো সুন্দরী রমণী হবে। আপনাকে দেখে নিশ্চিত হলাম বিড়াল মালকিন দুইটাই পছন্দের। একজনকে শিকার করেছে, বাকিজন অপেক্ষারত। তার এই চক্ষুজোড়া দেখিয়ে খুন না করে পুরো মুখোশটাই দেখান, অস্তিত্ব হয়ে যায় ধরণী থেকে।
খুব নিয়ে দু কদম পেছনে মাল পেছনে সরল রাজকন্যা। দাম্ভিকতা সুরে শিরদাঁড়া উঁচু করে বললেন,
ইন্দোরনগরের রাজকন্যা অতৃপ্তা যাকে তাকে নিজের মুখশ্রী দেখায় না, কোনো হত্যাকারীকে তো নয়।
তবে এই স্ত্রী খুব শীঘ্রই রাজকুমার বিরূপে পক্ষে আলোকিত করবে।
আবারও পিছু ফিরলেন অতৃপ্তা, ঘৃণা বর্ষণ করে বললেন,
জ্ঞাত আছি, পিতা তার মিত্ররাজ্য চন্দননগরের রাজকুমারের সহিত বিবাহ দেওয়ার বাসনা করেছেন, তবে সে সুপাত্রকে স্বচক্ষে দেখিলাম। পরবর্তীতেও যে এরূপ কথোপকথন হবে সে আশা ত্যাগ করা সম্পূর্ণ নিশ্চিত থাকুন।
বাক্যটুকু শেষ করেই রাজকন্যা অশ্বে উঠলেন। লাগাম টেনে সিপাহীদের চলে আসার জন্য নির্দেশ দিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলল পদ্মবিলের দিকে। রাজকুমার অভিরূপ এখনো মোহনীয় দৃষ্টি ধ্যানমগ্ন হয়ে তাকিয়ে আছে অশ্বের পিঠে বসে থাকা শুভ্র পরীর দিকে। দৃষ্টিতে তার প্রখর অসন্তোষ ওই সুশ্রী দর্শন করতে না পারার।